বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি খালেস দ্বীনি মার্কাজ কাকুরিতলা মডেল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা ও পীর কাজিমুদ্দিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, কাকুরিতলা বাজার ঈদগাহ সংলগ্ন বড় সাঙ্গীশ্বর, যুক্তিখোলা রোড, নাঙ্গলকোট, কুমিল্লা। অত্র প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় জামাত, নুরানি পদ্ধতিতে নাজেরা বিভাগ, পৃথক বালক বালিকা শাখায় আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন কাকুরতলা মডেল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা ও পীর কাজিমুদ্দিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়, কাকুরতলা বাজার ঈদগাহ সংলগ্ন বড় সাঙ্গীশ্বর, যুক্তিখোলা রোড, নাঙ্গলকোট, কুমিল্লা। কাকুরতলা মডেল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা ও পীর কাজিমুদ্দিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: নুরানি বিভাগ নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত। হিফজ বিভাগে দক্ষ ও হুফাজুল কোরআন প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পৃথক পৃথক শাখায় পাঠদান। আরবি, বাংলা ও ইংরেজি বিষয়ে আকর্ষণীয় লেখা শেখানোর সুব্যবস্থা। মাদ্রাসাটি কোলাহলমুক্ত ও মনোরম পরিবেশে অবস্থিত। ইলমে দিন শিক্ষার পাশাপাশি শরী পর্দা, সহি আমল ও উত্তম চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। কাকুরিতলা মডেল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা ও পীর কাজিমুদ্দিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাতে বিভিন্ন জেলা উপজেলা ভিত্তিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ ও নুরানি বিভাগের শিক্ষার্থীদের বৃত্তি ও সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা। আন্তর্জাতিক মানের কারীদের অনুসরণে কোরআন তেলাওয়াত মস্কের সুব্যবস্থা। শিক্ষার্থীদের নিরাপত্তায় সার্বক্ষণিক মনিটরিংয়ের জন্য সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। মনে রাখবেন, এখানে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রী ও বয়স্ক মা বোনেদের জন্য সহি কোরআন শিক্ষা, নামাজ ও প্রয়োজনীয় দোয়া শেখানোর সুব্যবস্থা রয়েছে।
কাকরিতলা মডেল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা ও পীর কাজিমুদ্দিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন কাকরতলা মডেল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা ও পীর কাজিমুদ্দিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়, কাকরতলা বাজার, ঈদগাহ সংলগ্ন বড় সাঙ্গীশ্বর, যুক্তিখোলা রোড, নাঙ্গলকোট, কুমিল্লা। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।